সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা এখন যাব তাড়াইল থানার নবনিযুক্ত অফিসার ইনচার্জ জনাব সোহেল মিয়ার কাছে। তিনি এই থানায় নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছেন। তো এই উপজেলার যারা সাধারণ মানুষ আছেন তাদের নিরাপত্তা বিধানে তিনি কি ধরনের পদক্ষেপ নেবেন সেই ব্যাপারে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত সাথেই থাকুন।
আলাইকুম, ধন্যবাদ। আসলে আমি আজকে তিন দিন তৃতীয় দিন যোগদান করেছি। এই তাড়াইলবাসীর উদ্দেশ্যে আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমাকে সবাই দোয়া করবেন আমি যেন তাড়াইলবাসীর জন্য তাদের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে পারি। তা থানায় আসলে তারা যাতে তাদের যে ধরনের সমস্যা আছে খুব দ্রুত এই সমস্যাগুলোর সমাধান পায় বা বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচার থেকে যাতে তারা মুক্তি পায়, বা এই জন্য তাদের যেই অভাব অভিযোগ এই বিষয়ে তারা আমাদের কাছে উপস্থাপন করলে আমরা যথাযথভাবে এবং সঠিকভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, মাদক কোনোভাবেই মাদকের সাথে সংশ্লিষ্টতা মেনে নেওয়া হবে না, সে যেই হোক। দ্বিতীয়ত, থানার বিভিন্ন বিষয় আছে, থানাতে জিডি, মামলা এবং অন্যান্য আনুষঙ্গিক যে কাজ আছে সকল কাজ বিনা পয়সায়, কোনো ধরনের আর্থিক লেনদেন এখানে জড়িত থাকবে না। তাদের জন্য আমি এই বিষয়টা নিশ্চিত। এখানে অন্য কোনো মামলা না, আমার দরজা সবসময় খোলা আছে, আসবে, আমি এই জায়গায় থাকি, আমি সবসময় আমি টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দেওয়ার অফিসার, আমি তাদের জন্য চব্বিশ ঘন্টাই থাকি। আমি চেষ্টা করি আমার বিশেষ কাজ না থাকলে আমি আমার অফিসে থাকার চেষ্টা করি, যাতে মানুষ আসলে তাৎক্ষণিকভাবে তাকে আমি পরামর্শ, সেবা এটা দিতে পারি। এটা আমি মানে দ্রুততার সহিত করার চেষ্টা করি।
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।